সচিবালয়ে আগুন লাগার ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ের কমিটিকে তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। বৃহস্পতিবার সন্ধ্যায় সমসাময়িক বিষয়ে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এই তথ্য জানান তিনি। পরিবেশ উপদেষ্টা বলেন, সচিবালয়ে আগুন লাগার ঘটনা সরকার খুবই গুরুত্বের সঙ্গে দেখছে। এখানে আমাদের নিরাপত্তার বিষয় জড়িত এবং রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ নথি থাকে। এ বিষয়কে গুরুত্ব দিয়ে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটি গঠন করেছে সরকার। কমিটিকে তিন দিনের মধ্যে অগ্নিকাণ্ডের বিষয়ে প্রাথমিক প্রতিবেদন দিতে নির্দেশ দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে জরুরি সভার সিদ্ধান্ত অনুযায়ী এ উচ্চ পর্যায়ের তদন্ত দল গঠন করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, গৃহায়ন ও গণপূর্ত সচিব, আইজিপি, ফায়ার সার্ভিসের মহাপরিচালক, সশস্ত্র বাহিনীর একজন ফায়ার বিশেষজ্ঞ এবং তিনজন বুয়েটের বিশেষজ্ঞ নিয়ে কমিটি গঠন হয়েছে। এদিকে আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য দুটি কমিটি গঠন করেছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। বৃহস্পতিবার মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত আলাদা আলাদা আদেশ জারি করা হয়। এর মধ্যে উপসচিব রহিমা আক্তারের সই করা অফিস আদেশে বলা হয়, সচিবালয়ের সাত নম্বর ভবনে অবস্থিত পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগের ক্ষয়ক্ষতি নির্ধারণ ও অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটনের লক্ষ্যে অতিরিক্ত সচিব মোহাম্মদ শফিউল আরিফকে আহ্বায়ক করে কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন যুগ্ম সচিব জাহিদুল ইসলাম, যুগ্ম সচিব আহমা হাসান আল আমিন, যুগ্ম সচিব সুব্রত কুমার শিকদার, উপসচিব doctor Ashok Kumar Biswas, system analyst প্রকৌশলী মোহাম্মদ মোনায়েম উদ্দিন চৌধুরী। এছাড়া সদস্য সচিব করা হয়েছে উপসচিব রহিমা আক্তারকে। কমিটির কার্যপরিধিতে বলা হয়েছে, অগ্নিকাণ্ডের কারণ উদ্ঘাটন, ক্ষয়ক্ষতি নির্ধারণ, বিবিধ কমিটি প্রয়োজনে সদস্য কো অপ্ট করতে পারবে। এছাড়া গঠিত কমিটি অবিলম্বে কার্যক্রম শুরু করবে এবং সচিব, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ বরাবর প্রতিবেদন দাখিল করবে। অন্যদিকে উপসচিব মোহাম্মদ আকবর হোসেনের সই করা এক আদেশে বলা হয়, সচিবালয়ের সাত নম্বর ভবনে সংঘটিত অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্তের জন্য স্থানীয় সরকার বিভাগের অতিরিক্ত সচিবকে আহ্বায়ক করে কমিটি গঠন করা হয়েছে। কমিটিতে সদস্য হিসেবে রয়েছেন স্থানীয় সরকার বিভাগ পানি সরবরাহের অতিরিক্ত সচিব, স্থানীয় সরকার বিভাগ নগর উন্নয়নের অতিরিক্ত সচিব, স্থানীয় সরকার বিভাগ পরিকল্পনা দুই অধিশাখার যুগ্ম সচিব, স্থানীয় সরকার বিভাগের উন্নয়ন অধিশাখার যুগ্ম সচিব, স্থানীয় সরকার বিভাগ প্রশাসন একের উপসচিব। এছাড়া সদস্য সচিব করা হয়েছে স্থানীয় সরকার বিভাগের প্রশাসন অধিশাখার যুগ্ম সচিবকে।